স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানী শাহবাগ অবরোধ করেছে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিকেল ৩টায় দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ডাক দেওয়া হয়েছে গণজমায়েতের। এই গণজমায়েতের ডাক দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দাবির সাথে একাত্মতা জানিয়ে গণজমায়েতে যোগ দেওয়ার কথা রয়েছে জামায়াত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের।
আওয়ামী লীগ নিষিদ্ধ করা সহ ৩ দফা দাবিতে শাহবাগে চলছে অবরোধ কর্মসূচি। আজ দেশব্যাপী গণজমায়েতের কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। বিকাল ৩টায় শাহবাগের বড় জমায়েতের প্রস্তুতি নিচ্ছে এনসিপি, জামায়াত সহ কয়েকটি রাজনৈতিক দল।
যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। আওয়ামী লীগের যত সহযোগী সংগঠন রয়েছে সকল সংগঠন সহ আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত শাহবাগের অবরোধ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও আসে আন্দোলনকারীদের পক্ষ থেকে। শুক্রবার বিকেল থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে সরে শাহবাগ মোড় অবরোধ করে চলছে বিক্ষোভ। বৃহস্পতিবার রাতে শুরু হয় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই আন্দোলন। রাতভর বিভিন্ন স্লোগানে মুখরিত ছিল শাহবাগ। অনেকে ঘুমিয়ে পড়েন ফুটপাতে, আবার অনেকে রাত্রি যাপন করেন সড়কে শুয়ে বসেই। দাবি আদায়ে প্রয়োজনে ফের মার্চ টু ঢাকা কর্মসূচিও আসতে পারে বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক Nahid Islam. DBC news desk.
তীব্র গরমে বিপর্যস্ত জনজীবন। দেশের বেশিরভাগ এলাকায় বইছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। চলতি মাসে তা পৌঁছাতে পারে তীব্র তাপপ্রবাহে। আছে ঘূর্ণিঝড়ের শঙ্কাও। এমন তথ্য দিয়ে আবহাওয়া অফিস বলছে, লা নিনার প্রভাব কেটে যাওয়ায় এবার হতে পারে স্বাভাবিক বৃষ্টিও।
রোদের তীব্রতায় যেন পুড়ে ছাই হচ্ছে সবকিছুই, নাকাল জনজীবন। দেশের বেশিরভাগ এলাকায় চলছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। তাপমাত্রার পারদ ৪০ ছুঁই ছুঁই অবস্থা। তীব্র গরম থেকে মুক্তি পাওয়ার প্রাণান্ত চেষ্টায় মানুষ, এমনকি ক্ষুদ্র প্রাণীও। তীব্র এই গরমের প্রভাব পড়েছে নগরের জনজীবনে।
কেন অতিরিক্ত কষ্ট, যান বাড়াই পরে পানি পড়তেই থাকে শরীরের গা।
কষ্ট তো প্রচুর কষ্ট আছে, কষ্ট করা নেব মানে বলার মতো নয়, এত গরম প্রচুর।
গরমের জন্য অনেক অস্থির হইতেছে মানুষজন, যাত্রী অনেক কম।
এটা আসলে সবার জন্য অনেক কষ্টকর, কিন্তু আমাদের তো বাধ্য হয়ে করতে হচ্ছে।
সামনে আসছে এর চেয়েও খারাপ পরিস্থিতি। এপ্রিলে গত বছরের চেয়ে তাপমাত্রা কিছুটা কম থাকলেও চলতি মাসে বাড়ছে আরও।
এটা আমাদের এই মাসের প্রথম তাপপ্রবাহ। এর আগে আমাদের একটা তাপপ্রবাহ গেছে মার্চের লাস্ট থেকে এপ্রিলের ফার্স্ট উইক, এখানে তখন একটা তাপপ্রবাহ ছিল। দীর্ঘমেয়াদী যে পূর্বাভাস মে মাসে, সেখানে বলাই ছিল যে এরকম একটা 1 থেকে 2টি মৃদু থেকে মাঝারি এবং 1 থেকে 2টা সিভিয়ার আকার ধারণ করতে পারে।
তবে এর মধ্যেই আছে নিম্নচাপের খবরও। চলতি মাসেই সাগরে একাধিক লঘুচাপ থেকে হতে পারে ঘূর্ণিঝড়।
1 থেকে 3টি লো প্রেশারের কথা বলা হয়েছিল এবং আমাদের বঙ্গোপসাগরে মে মাসের তৃতীয় সপ্তাহ বা চতুর্থ সপ্তাহের মধ্যে 1 থেকে 2টি ডিপ্রেশন বা সাইক্লোন আকারে রূপ নিতে পারে।
জুন জুলাইয়ে লা নিনার প্রভাব বাড়লে এবছর অনেকটা স্বাভাবিক বৃষ্টির সম্ভাবনা দেখছেন আবহাওয়াবিদরা। Monirul Sohag, DBC news, Dhaka.
সামাজিক যোগাযোগ মাধ্যমে আকৃষ্ট করা, ভালো কাজের প্রলোভন সহ নানা উপায়ে চলছে নারী ও শিশু পাচার। ভারতে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে অনেকে ফিরেও আসছেন দেশে। তথ্য মতে গত বছর পাচারের অভিযোগে ১৫০০ মামলা হয়েছে, এখনও বিচারাধীন ৪,৫০০। তবে এসব ঘটনায় শাস্তির দৃষ্টান্ত খুবই কম। সীমান্তে আইনশৃঙ্খলা বাহিনীর জনবল বাড়ানোর পাশাপাশি পাচারকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি মানবাধিকার কর্মীদের।
গভীর রাতে আমাকে জঙ্গলের ওখানে থামিয়ে দিয়েছে।
বান্ধবীর মাধ্যমে ভারতে গিয়ে ভালো কাজের প্রস্তাব পেয়ে পাচারকারীদের সাথে দেশ ছেড়েছিলেন এই কিশোরী।
তখন আমাকে নিয়ে গেল একটা মোস্তাক, ছেলেটার নাম হচ্ছে মোস্তাক, ওর বাড়ি।
কিন্তু সেখানে গিয়ে ভিন্ন বাস্তবতার মুখোমুখি হতে হয় তাকে। পরে তাকে বেনাপোল সীমান্ত দিয়ে ফিরিয়ে আনে একটি বেসরকারি সংস্থা।
তোর ঘরের তো এই অবস্থা, তোর আম্মুর অনেক টাকা ঋণ আছে, তো তোকে এক জায়গায় নিয়ে যাব, ভালো একটা বেকারির দোকানে কাজ দিব।
দেশে রাজনৈতিক পট পরিবর্তনে সীমান্তে কড়াকড়ি বাড়লেও থেমে নেই নারী ও শিশু পাচার। এই কিশোরীর মতো বছরে কতজন পাচার হচ্ছে তার কোনো হিসাব না থাকলেও বর্ডার গার্ড Bangladesh বিজিবির তথ্য মতে আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত পাচারের সময় দালালসহ আটক ব্যক্তির সংখ্যা ১৫০-র মতো। মানবাধিকার সংস্থার হিসেবে গত বছর পাচার হয়ে ফিরে আসা ব্যক্তির সংখ্যা ৮৮ জন। এ বছর এপ্রিল পর্যন্ত ৭৫ জন। পাচারের পর নারী ও শিশুরা বিক্রি হয়ে যায় ভারতের বিভিন্ন রাজ্যের যৌনপল্লী ও বারে। সেখানে তাদের বাধ্য করা হয় অনৈতিক নানা কাজে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, পাচারের ধরন পাল্টেছে বলে ঘটনাগুলো প্রকাশ্যে আসছে না।
রিক্রুটমেন্টের যে প্যাটার্ন পাচারকারীদের, সেটা পরিবর্তন হয়েছে। আগে হয়তো প্রতিবেশী তাদেরকে বিভিন্ন কাজের প্রলোভন দেখিয়ে অধিকাংশ ক্ষেত্রে নিয়ে যেত। এখন ফেসবুকে এবং টিকটক ভিডিও বানানো, নাচ শেখানো বা নাচের ভিডিও বানানো এবং মানে এই ধরনের কাজে তাদেরকে যুক্ত করা হবে এই প্রলোভন দেখিয়ে তাদেরকে আসলে পাচার করা হচ্ছে। নারী শিশুর ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে তাদেরকে যৌন শোষণের বাধ্য করা হয়।
দেশে মানব পাচার প্রতিরোধ ও দমন আইন ২০১২ রয়েছে, কিন্তু বাস্তবে আইনের কার্যকারিতার অভাব রয়েছে বলে মনে করেন মানবাধিকার কর্মীরা।
দেখতে পারবে যে দুবাই থেকে আরম্ভ করে লেবাননের থেকে বিভিন্ন জায়গায় যে পাচার করে অর্গানাইজ ক্রাইম, তাদের কোনো হোতাদের ধরা হয়েছে? আইনের সঙ্গে এটা ইমপ্লিমেন্টেশনের জন্য যে সে প্ল্যান অফ অ্যাকশন থেকে যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো সবই লিখিতভাবে আছে। কেসটা মনিটর করতে হবে, কেসটাকে যত তাড়াতাড়ি শেষ করতে হবে, এই দায়িত্ব কিন্তু সরকারের। এটাকে জিরো টলারেন্সের আকারে সরকারকে কিন্তু ইমিডিয়েট না হলে কিন্তু এটা বাইরে একেবারে হাতে চালের বাইরে চলে যাবে। অতএব পাচারের কেসগুলা, যে প্রশ্নটা তুমি বলছো আমি একবারই সব উত্তরটা দিলাম, পাচারের কেসগুলা কোনো লেন্দি প্রসেসে হওয়ার পরে আসামিরা পার পায়ে যাবে, ও কনভিন্স করে ফেলবে, শেষ হবে।
ভুক্তভোগী ও সাক্ষীর সুরক্ষায় আইন থাকলেও তাদের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না বলেও অভিযোগ করেন মানবাধিকার কর্মীরা। Tahsina Jessy, DBC news, Dhaka.
অতএব আর দুই চারটা কেসে যেটা
ফরিদপুরের ভাঙ্গায় খুলনাগামী আন্তনগর ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছে। এতে ঢাকা খুলনা ও ঢাকা রাজবাড়ির সাথে রেল যোগাযোগ বন্ধ রয়েছে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার পৌরতলায় একই স্থানে আবারও লাইনচ্যুত হলেও ১.৫ ঘণ্টা পর ট্রেন চলাচল শুরু হয়েছে। রাত ৯টা ১০ ফরিদপুরের ভাঙ্গার বাম নদী স্টেশন থেকে ছেড়ে যাওয়া মাত্রই লাইনম্যানের ভুলে লাইনচ্যুত হয় জাহানাবাদ এক্সপ্রেস। এতে রেলের ইঞ্জিন ও লাগেজের বগি লাইন থেকে পড়ে যায়। এই রুটে রেল চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। অন্যদিকে শুক্রবার রাত ১:১৫টার দিকে ব্রাহ্মণবাড়িয়ায় পৌরতলায় রেলগেট এলাকায় লাইনচ্যুত হওয়ার ৮ ঘণ্টা পর মালবাহী ট্রেন উদ্ধার করা হয়। পরে একই স্থানে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়। এই ঘটনার ১.৫ ঘণ্টা পর ট্রেন চলাচল স্বাভাবিক হয়। জুলাই গণঅভ্যুত্থানের ৯ মাস পরও সিলেটে লুট হওয়া পুলিশের শতাধিক আগ্নেয়াস্ত্রের মধ্যে এখনও উদ্ধার হয়নি ১৮টি। হদিশ মেলেনি ৫,০০০-এরও বেশি গুলির। এ নিয়ে আতঙ্ক জনমনে। বিশ্লেষকরা বলছেন, সামনে নির্বাচন ঘিরে এসব অস্ত্রের অপব্যবহার হতে পারে, আর সন্ত্রাসীদের হাতে পড়লে অবনতি হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির।
আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই সিলেটের বেশ কয়েকটি থানায় চালানো হয় সংঘবদ্ধ হামলা। লুট করা হয় মূল্যবান নথি, অস্ত্র ও গুলি। পিস্তল, রাইফেল ও শটগান সহ ১০১টি আগ্নেয়াস্ত্র এবং ৫,৭৪০টি গুলি লুটের তথ্য আছে পুলিশের কাছে। এছাড়া টিয়ারসেল, রাবার বুলেটও নিয়ে যায় দুর্বৃত্তরা। পুলিশের তৎপরতায় এসব অস্ত্রের মধ্যে ৮৩টি উদ্ধার হলেও এখনও খোঁজ মেলেনি ১৮টি অস্ত্র ও ৫,১৯৯টি গুলির। বিশ্লেষক ও মানবাধিকার কর্মীদের শঙ্কা, এ ধরনের অস্ত্র অপরাধীদের হাতে গেলে ডাকাতি, ছিনতাই বা রাজনৈতিক সহিংসতার মতো ঘটনা বাড়তে পারে। নির্বাচনের সময় এ ঝুঁকি আরও বাড়তে পারে।
এগুলো যেহেতু অবৈধ অস্ত্র, এগুলোতে অন্য যে কোনো ধরনের অকারেন্স ঘটতে পারে। যেহেতু এগুলোর কোনো মানে আসলে থানার কাছে কোনো হিসাব নেই কিংবা এটার কোনো মালিকানাও নেই, তো ফলে আমার মনে হয় যে এটা একটা রিস্কের বিষয় আছে।
লুণ্ঠিত যে অস্ত্রগুলা, এগুলা উদ্ধার না হওয়া, ওইটা যেমন আমাদের জন্য একটা খুবই আতঙ্কজনক একটা বিষয়। সমাজের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ওইটাকে উন্নত করার জন্য আমার মনে হয় যে এই অস্ত্রগুলা উদ্ধার অত্যন্ত জরুরি।
তবে অস্ত্র লুটের ঘটনায় এখনও কেউ গ্রেফতার হয়নি। যদিও পুলিশ বলছে, অস্ত্র উদ্ধারে প্রযুক্তিগত ও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে।
পুলিশের তৎপরতা রয়েছে, পুলিশের তৎপরতা ক্ষেত্র বিশেষে বৃদ্ধিও পেয়েছে। মাঝে মধ্যে বিভিন্ন সময়ে আমরা অভিযান পরিচালনা করে থাকি। অপরাধী যাতে এলাকায় যাতে বিচরণ না করতে পারে বা কোনো অপরাধ কর্মকাণ্ড না করতে পারে সে ব্যাপারে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এবং যখনই তাদের হাতে অস্ত্রগুলো আমরা পেয়ে যাব বা পাওয়া যাবে, অবশ্যই আমরা তাদেরকে গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় নিয়ে আসতে পারব।
জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হওয়ার আহ্বান সিলেটবাসীর। গণ অভ্যুত্থান পরবর্তী অনেক কঠিন পথ পেরিয়ে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে পুলিশ বিভাগ। তবে এমন পরিস্থিতিতে সামনে নির্বাচনের আয়োজনের কথা চলছে, পাশাপাশি রাজনৈতিক নানা কর্মসূচিও আসছে। এমন বাস্তবতায় সিলেট থেকে লুট হওয়া অস্ত্র এবং ধ্বংস হয়ে যাওয়া থানাগুলোর অবকাঠামো পুনর্নির্মাণ করতে না পারলে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়তে হবে পুলিশ বাহিনীকে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। Pratyush Talukdar, DBC news, Sylhet.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।